Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
বলেই সায়রা উপরে চলে যায়। তাহারিয়ান এক দৃষ্টিতে সায়রার যাওয়ার দিকে তাকিয়ে থাকে। মোমবাতির দিকে তাকিয়ে শান্ত কণ্ঠস্বরে বলে,
ভালোবাসি, কেন এত ভালোবাসি?
বলেই জোরে জোরে হাসতে শুরু করে তাহারিয়ান। এই হাসি যদি সায়রা দেখত তবে কি হতো? নিশ্চয়ই বুকে হাত দিয়ে জ্ঞান হারাতো আর বলতো,
হাসিতেও খুন করা যায়, কিম সাহেব তার প্রমাণ।
সায়রা নিজের পোশাক বদলে হাতে কয়েকটা ওষুধ নিয়ে তাহারিয়ানের ঘরের দিকে আসে। তাহারিয়ানের কক্ষের দরজা খোলা। সায়রা কিছু না ভেবেই কক্ষে প্রবেশ করে। তাহারিয়ান এখনও তার মিলিটারির পোশাক পরেই দাঁড়িয়ে আছে। সায়রা ভ্রু কুঁচকে তাকায় তাহারিয়ানের দিকে। তাহারিয়ান চুপ করে বিছানায় বসে পড়ল। চোখ দুটি বন্ধ করে রাখে। সায়রা ওষুধগুলো বিছানার পাশে রাখা টেবিলে রাখে।
এইভাবে বসে আছেন কেন? জ্বরটা কি আরো বেশি করতে চাইছেন নাকি?
তাহারিয়ান চোখ খুলল না। বেশ কিছুক্ষণ সেভাবেই বসে রইল। সায়রাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল তাহারিয়ান কি করতে চাইছে। তাহারিয়ান চোখ খুলে উঠে দাঁড়ায়। কিছুটা চিন্তিত লাগছে তাকে। তাহারিয়ানের জ্যাকেট থেকে একটি প্লাস্টিকের ফাইল বের করে বিছানায় রাখল। তারপর আবার বসে পড়ল। ফাইল থেকে কিছু কাগজপত্র বের করে সেখানে সই করে যাচ্ছে। তারপর কাগজগুলো হাতে নিয়ে আবার উঠে দাঁড়ায়। সায়রার দিকে এগিয়ে দেয়। সায়রা এত সময় তাহারিয়ানের কাজকর্ম দেখছিল। তাহারিয়ান কাগজগুলো সায়রার দিকে এগিয়ে দিয়ে বলে,
বিয়ে করবে আমাকে?
সায়রা চমকায়। এই মুহূর্তে তাহারিয়ান তাকে কি বলল? তাহারিয়ান চোখ টিপটিপ করে তাকিয়ে আছে বাচ্চাদের মতো। ঠোঁট উল্টে আবার বলল,
করবে না? ভালোবাসো না? না বাসলেও করতে হবে। তুমি আমার, শুধু আমার, বুঝতে পেরেছ? আচ্ছা, বুঝতে হবে না, তুমি এখানে সাইন করে দাও, তাহলেই হবে।
সায়রা কি করবে বা বলবে বুঝতে পারছে না। তাহারিয়ান যে জ্বরের ঘোরে চলে গিয়েছে তা ঠিক বুঝতে পারছে সায়রা, কিন্তু কাগজগুলো। সায়রাকে কিছু বলতে না দেখে প্রচণ্ড রেগে যায় তাহারিয়ান। ধমক দিয়ে বলে,
সমস্যা কি তোর? বুঝতে পারছিস না কি বললাম? 14টা বছর অপেক্ষা করেই আছিস, এখন যদি আমাকে ভালো না বাসিস আমি কিন্তু তোকে মেরে ফেলবো।
সায়রার ভীষণ হাসি পেল, কারণ তাহারিয়ান বাচ্চাদের মতো রাগ করে কথা বলছে। তবে সায়রার মনে চলছে অন্য কথা। সে একজন মুসলিম, সে না হয় ভালোবেসে ফেলেছে, কিন্তু বিয়ে? তাহারিয়ান বিছানায় আবার বসে পড়ল। এবার কিছুটা স্বাভাবিক স্বরে বলল,
এখানে কাজই নেই আশেপাশে। ধর্মীয়ভাবে বিয়ে করতে হলে শিওল মসজিদে যেতে হবে। আপাতত আইনত বিয়েটা করে নিই বরং, ঠিক আছে?
সায়রা বিস্মিত চোখে তাকিয়ে আছে তাহারিয়ানের দিকে। তাহারিয়ানের কথা বুঝতে পারছে না। তাহারিয়ান স্মিত হাসল।
তাকিয়ে থাকতে হবে না, আমি মুসলিম। আমার মা বাংলাদেশি ছিলেন, আমার বাবা ভালোবেসে তাকে বিয়ে করেছেন, তাই তিনিও ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। এখন আর কিছু বলতে পারবো না, কালকে বলবো, ঠিক আছে? এখন সাইন করো।
সায়রা তো একের পর এক চমক পেয়েই যাচ্ছে, সাথে এই মুহূর্তে প্রচণ্ড খুশিও হয়ে গিয়েছে। মনে মনে সৃষ্টিকর্তাকে হাজারটা ধন্যবাদ জানালো সায়রা। সায়রা তাহারিয়ানের সামনে গিয়ে দাঁড়িয়ে কাগজগুলো হাতে তুলে নিল। তারপর বলল,
যদি সাইন না করি তাহলে?
তাহারিয়ান বাঁকা হাসলো। এক টানে সায়রাকে নিজের কোলে বসিয়ে স্মিত কণ্ঠস্বরে বলল,
তাহলে আর কি, 14 বছরের যন্ত্রণায় তোমাকে একদিনে জ্বালাবো, তাও আবার অবই।
সায়রা তাহারিয়ানের মুখে হাত দিয়ে থামিয়ে দিল। তাহারিয়ানের কথার মানে সে ঠিক বুঝতে পেরেছে। সায়রা তাহারিয়ানের কাছ থেকে সরে গিয়ে টেবিলে কাগজগুলো রেখে সাইন করে দিল। তার আগে পড়েও নিল একবার, সব ঠিকঠাক। সায়রা সাইন করে পেছনে ঘুরে তাহারিয়ানকে কাগজগুলো দিতে যাবে, তখন দেখে তাহারিয়ান ঘরে নেই। স্নান কক্ষের দিকে চোখ যেতেই দেখে তা ভেতর থেকে বন্ধ। সায়রা কাগজগুলো রেখে নিজের কক্ষে চলে আসে। মনে মনে একবার বলে,
আমি প্রচণ্ড স্বার্থপর একটি মানুষ।
তাহারিয়ানকে নতুনভাবে উপলব্ধি করেছে সে, ভালোবাসে তাকে। যাই হয়ে যাক তাহারিয়ানকে তার বাঁচাতে হবে। ভালোবাসার জন্য এইটুকু স্বার্থপর তাকে হতেই হবে। সারা রাত ঘুমাতে পারেনি সায়রা। সত্যিই তার বিয়ে হয়ে গেল? এসব ভাবতে ভাবতেই রাত পেরিয়ে গেছে। ভোরের দিকে চোখ লেগে এসেছিল। এখন সকাল 9টা। নিজের হাতে অন্য কারো হাতের স্পর্শ পেতেই চোখ মেলে তাকায়। তাহারিয়ান তার হাত ধরে মেঝেতে হাঁটু ভেঙে বসে আছে। সায়রা দ্রুত উঠে বসে। তাহারিয়ানও উঠে দাঁড়ায়। তাহারিয়ান সায়রার আলমারির কাছে চলে যায়। সায়রা একসময় পর তাহারিয়ানকে ভালোভাবে লক্ষ্য করল। কঠোর পুরুষালী শরীরে সাদা রঙের পাঞ্জাবি। সায়রার তো চোখ কপালে ওঠার মতো অবস্থা। এতদিন তাহারিয়ানকে শুধু কালো লম্বা ঢিলে ঢালা স্যুটে দেখে এসেছে, অথচ তার পুরুষালী দেহের গড়ন আজ স্পষ্ট। তার থেকেই বেশি অবাক লাগছে এই পাঞ্জাবি পরা দেখে। নিজের অজান্তেই ফিসফিসিয়ে বলে উঠল,
আমার সুদর্শন পুরুষ।
সায়রার ধ্যান ভাঙে তাহারিয়ানের ডাকে।
এটা পরে এসো অতি দ্রুত।
সায়রা তাকায় তাহারিয়ানের হাতের দিকে। এটা তো তার মায়ের বিয়ের বেনারসি। আরেক পলক তাকায় তাহারিয়ানের দিকে। সে তার চোখের ইশারায় শাড়িটি নিতে বলে। সায়রা শাড়িটি হাতে নিয়ে বলে,
শাড়ি কেন পরব?
তাহারিয়ান শান্ত দৃষ্টিতে তাকিয়ে বলে,
আমি বলেছি তাই।
তাহারিয়ানের কাট কাট উত্তরে কিছুটা মন খারাপ হলো, তবে কিছু না বলে চলে গেল। কিছুক্ষণ পর সায়রা শাড়ি পরে বাইরে আসে। তাহারিয়ান সায়রার বিছানায় বসেছিল। সায়রাকে দেখে এই মুহূর্তে তাহারিয়ানের প্রচণ্ড হাসি পাচ্ছে। শাড়ি কোনো রকম গায়ে জড়িয়ে এসেছে সে। তাহারিয়ান কিছু না বলে সায়রার সামনে এগিয়ে গিয়ে দাঁড়ালো। সায়রা তো আগে থেকেই তাহারিয়ানের চাল চলন লক্ষ্য করছিল। তাহারিয়ানকে কাছে আসতে দেখে সায়রা কিছুটা পিছিয়ে যায়। তাহারিয়ান সায়রার ডান হাতের বাহু টেনে তার সামনে দাঁড় করায়। শাড়ির কুচিটা খুলে নিজে কুচি ঠিক করে সায়রার হাতে দিয়ে বলে,
গুজে নাও।
সায়রা এক দৃষ্টিতে তাকিয়ে আছে তাহারিয়ানের দিকে। মানুষ এমনও হয় বুঝি। তাকে স্পর্শ না করেও শাড়ির কুচি ঠিক করে দিল। সায়রা স্মিত হেসে কুচিটা গুছে নেয়, তারপর আঁচলটা ঠিক করে নেয়। সায়রা তার ছোট ছোট চুলগুলো বেঁধে নিল। তাহারিয়ান আর কিছু না বলে ঘর থেকে বেরিয়ে গেল। সায়রাও পিছনে পিছনে যেতে লাগলো। বাড়ির বাইরে একটি গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখে সায়রার ভ্রু কিছুটা কুঁচকে যায়। তাহারিয়ান কিছু না বলে গাড়িতে উঠে বসলো। সায়রার দিকে একবার তাকাতেই সায়রা চুপচাপ গাড়িতে উঠে বসলো। গাড়ি থামলো একটি মসজিদের সামনে। প্রায় ঘন্টা খানেকের রাস্তায় দুজন একে অপরের সাথে কোনো কথাই বলেনি। তাহারিয়ান গাড়ি থেকে নেমে সায়রার দিকে হাত বাড়ায়। সায়রা তাহারিয়ানের হাতে হাত রেখে গাড়ি থেকে নামে। তারপর সায়রার হাত ধরেই ভেতরে প্রবেশ করে। মসজিদের পাশে একটি ভবনে তাহারিয়ান আর সায়রা প্রবেশ করে। সায়রা এখনো ভেবে চলেছে তাহারিয়ান কি করতে চাইছে। ভেতরে প্রবেশ করা মাত্রই সায়রার চোখে পড়ে কয়েকজন মানুষকে। প্রথমেই নজরে পড়ে একজন বয়স্ক ইমামের দিকে, তারপর দেখে দোহা এবং লিনাও এখানে উপস্থিত। সায়রা তো অবাকের সপ্তম পর্যায়ে। লিনা আর দোহা একে অপরের সাথে কথা কাটাকাটি করছিল। তাহারিয়ান বা সায়রা কাউকে দেখেনি। তাদের এভাবে বিনা কারণে ঝগড়া করতে দেখে তাহারিয়ান কর্কশ কণ্ঠে ধমক দিয়ে বলে,
কি হচ্ছে কি এসব?
দোহা আর লিনা থেমে যায়। পেছনে তাকিয়ে দেখে তাহারিয়ান আর সায়রা। দোহা বোকা বোকা হাসি দিয়ে বলে,
ইয়ং, কিছু হয়নি তো?
লিনা আর দোহার দিকে তাকিয়ে আছে সায়রা। সে কিছু বুঝতে পারছে না। তাহারিয়ান সায়রাকে বলে,
এখন আমাদের বিয়ে হবে, তাই চুপচাপ ওখানে গিয়ে বসো।
সায়রা কিছু বলল না। তাহারিয়ানের দেখানো জায়গায় বসে পড়ল। তাহারিয়ান ইমাম সাহেবের সাথে কথা বলছিল। ওই সময় লিনা সায়রার কাছে এসে বলে,
তুমি সেই মেয়ে যার জন্য হিয়ং এতটা পরিবর্তন হয়ে গিয়েছিল। কিন্তু একটা কথা মাথায় ঢুকছে না, হিয়ং যখন থেকে তোমাকে ভালোবাসে, মানে আমি যতটুকু শুনেছি, তখন তো তুমি আমার বয়সী হওয়ার কথা, তার মানে 5 বছর। কিন্তু হিয়ং তোমার মতো 5 বছরের বাচ্চার জন্য এত পাগল কেন হলো?
লিনার এমন কথা শুনে সায়রা হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। সেও নিজেও তো স্পষ্টভাবে কিছু জানে না, শুধু জানে তার সাথে তাহারিয়ানের অতীতের সম্পর্ক আছে, আর সেটা তাহারিয়ানই।
সায়রা কোনো উত্তর দেয় না। লিনা আবার বলে,
তুমি এত বছর পর কোথা থেকে ফিরে আসলে সেটা বলো।
লিনা, এত কথা কেন বলছিস?
তাহারিয়ানের কথা শুনে লিনা চুপ হয়ে যায়। তাহারিয়ান সায়রার পাশে বসে এবং ইমাম সাহেব তাদের সামনে। সায়রা কিছু মুহূর্তের জন্য ভুলেই গিয়েছে যে সে এই সময়ের মানুষ নয়। সে তো চাইলেও সারা জীবন থাকতে পারবে না তার ভালোবাসার মানুষের সাথে। তবুও অল্প দিনের জন্য কাছে পাওয়া, নিজের নামে করে নেওয়ার এই লোভটা বোধ হয় প্রত্যেকটি মানুষের হয়। ভালোবাসলে বুঝি স্থান কাল সময় সব ভুলে যেতে হয়, স্বার্থপর হতে হয়। বিয়ে পড়ানো শুরু হলো। প্রথমে সায়রাকে কবুল বলতে বললে দ্রুত তিনবার কবুল বলে দেয়। সায়রার এমন কাণ্ডে উপস্থিত সকলেই মুখ টিপে হাসে, তাহারিয়ানও স্মিত হাসে। তারপর তাহারিয়ানও কবুল বলে দেয়। তখন একজন ব্যক্তি প্রবেশ করে, তার পরনে একজন জেনারেলের পোশাক। তাহারিয়ান তাকে দেখে কোনো প্রতিক্রিয়া করল না। লোকটি এসে সায়রা আর তাহারিয়ানের হাত এক করে দেয়। সায়রা লোকটির দিকে তাকিয়ে আছে আর বোঝার চেষ্টা করছে লোকটি কে হতে পারে। লোকটি সায়রার দিকে তাকিয়ে স্মিত হেসে বলল,
তোমরা তোমাদের বিবাহিত জীবনে সুখী হও আর সারা জীবন একে অপরের সাথে থেকো।
তাহারিয়ান দৃষ্টি নিচের দিকে রেখে বসে আছে। তাদের বিয়ে সম্পন্ন হয়েছে। তাহারিয়ান সায়রার হাত ধরে উঠে দাঁড়ায়। তারপর সায়রাকে ওই লোকটির দিকে ইশারা করে বলে,
উনি আমার বাবা।
সায়রার এবার কিছুটা মনে পড়ে, এই তো লোকটাকে সে বইয়ে দেখেছিল, এই লোকটা তো তাহারিয়ানের জন্মদাতা পিতা। কিন্তু তাহারিয়ান এখন জানলো কি করে? তার তো জানার কথা তার মৃত। না, সায়রা আর ভাবতে চাইল না। সকল প্রশ্নের উত্তর তাহারিয়ানের কাছ থেকে জানতে হবে। তাহারিয়ান আর কিছু না বলে সায়রাকে নিয়ে বাইরে এসে আবার গাড়িতে উঠে বসল। একজন লিনার দিকে তাকিয়ে বলল,
পরের গাড়িতে তোরা দুজন চলে আয়।
তাহারিয়ান আরেকটি বারের জন্য তার বাবার দিকে তাকালো না। কিম তেজুন একটি দীর্ঘশ্বাস ফেলল। তাহারিয়ান তাকে কতটা ঘৃণা করে সে বুঝতে পারে, আর এই জন্য সে নিজেই দায়ী। গাড়ি থামে তাদের বাড়ির সামনে। তাহারিয়ান গাড়ি থেকে নেমে সায়রাকে কোলে তুলে নেয়। সায়রা তাহারিয়ানকে বারবার নামতে বললেও তাহারিয়ান তার কথা কানে তুলল না। তাহারিয়ান তার বাড়িতে ঢুকে চলে গেল তার লাইব্রেরির দিকে। সায়রা ভ্রু কুঁচকে তাকায়। তাহারিয়ান সায়রাকে নামিয়ে দেওয়ালে থাকা বড় ঘড়িটা নামায়। সায়রা তো অবাক, ঘড়ির পেছনে দরজা। তাহারিয়ান দরজা খুলে ভেতরে প্রবেশ করে। সায়রা কিছু না ভেবে তার পেছন পেছন নিজেও প্রবেশ করে। ঘুটঘুটে অন্ধকার। তাহারিয়ান নীল রঙের বাতিটা জ্বালিয়ে দেয়। মৃদু আলোতে সম্পূর্ণ কক্ষে নিজের নজর বোলায় সায়রা। রীতিমতো অবাক হয়। তাহারিয়ান পেছন থেকে গিয়ে সায়রাকে জড়িয়ে ধরে কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে,
কিছু মনে পড়ছে মাই লাভ?
সায়রা চোখ বন্ধ করে নেয়। তাহারিয়ানের দিকে ফিরে শক্ত করে জড়িয়ে ধরে শব্দ করে কেঁদে দেয় সায়রা। তাহারিয়ানের চোখ থেকেও পানি পড়ছে। সায়রার কান্নার গতি আরও বৃদ্ধি পাচ্ছে। তাহারিয়ান তাকে আটকালো না। দিনটা ছিল সায়রার 15তম জন্মদিন। তেমন কোনো আয়োজন না করা হলেও তার দাদুর সাথে এবং বাড়ির সকলের সাথে বেশ আনন্দ করেছিল সায়রা। তবে রাতে ঘুমাতে যাওয়ার আগে সৃষ্টিকর্তার কাছে একটি আবেদন করেছিল, আর তা হলো,
আজকের রাতটি যেন আমার জীবনের অন্যতম একটি রাত হয়।
সৃষ্টিকর্তা বোধ হয় তা গ্রহণ করল। গভীর ঘুমে মগ্ন সায়রা হঠাৎ চোখ খুলতেই দেখতে পায় তার সামনে 15 কি 16 বছর বয়সী একটি ছেলে বসে আছে। সায়রা চট করে উঠে বসে, চারিদিকে তাকিয়ে দেখে সে অচেনা একটি জায়গায়। তখন তাদের কক্ষে প্রবেশ করে একজন বৃদ্ধ মহিলা। সায়রার কাছে বসে থাকা ছেলে দৌড়ে গেল মহিলার কাছে। তাদের কথোপকথনে বুঝতে পারল মহিলাটি ছেলেটির দাদি। বৃদ্ধ মহিলা খাবার সায়রার দিকে এগিয়ে দিয়ে খেতে বলে। সায়রা কি হচ্ছে কিছু বুঝতে পারছিল না। তাদের জিজ্ঞাসা করলে তারা বলে সায়রাকে তারা তাদের বাড়ির পেছনে জ্ঞানহীন অবস্থায় পেয়েছে। কিশোরী সায়রার মস্তিষ্কে বেশি কিছু প্রবেশ করল না, না বেশি কৌতূহল দেখালো। মিশে গেল বৃষ্টি মহিলা ও তার নাতির সাথে। ছেলেটির নাম বলল রিয়ান। ভালোভাবে দিন কাটছিল সায়রার। অচেনা অজানা পরিবেশ ও মানুষগুলো যেন তার আপন হয়ে উঠল। গভীর বন্ধুত্ব হলো রিয়ান নামের ছেলেটার সঙ্গে। সাথে তৈরি হলো ভালো লাগা নামক অনুভূতি। চঞ্চল মনের বালকটির কথাবার্তা, আচরণ, কাজকর্ম থেকে শুরু করে তার পাগলামি সায়রার খুব ভালো লাগতো। রিয়ান তাকে তার বিশেষ একটি কক্ষে নিয়ে আসে। সেখানে ছিল রিয়ানের সব থেকে প্রিয় জিনিসগুলো, পিয়ানো, স্যাক্সোফোন এবং তার দাদির সাথে কিছু ছবি। রিয়ান সায়রাকে পিয়ানো বাজানো শেখায় আর সায়রা রিয়ানও তাকে একই ফ্রেমে রং তুলির মাঝে ফুটিয়ে তোলার চেষ্টা করে এবং তা স্থান পায় রিয়ানের বিশেষ কক্ষের দেওয়ালে। অবশ্য রিয়ানকে উদ্দেশ্য করে সায়রা বলেছিল,
আমার সামনে ব্যতীত তুমি কখনো পিয়ানো বাজাতে পারবে না।
এর বিপরীতে রিয়ানও শর্ত রাখে,
আমার সামনে ব্যতীত তুমি গান গাইতে পারবে না। কি অদ্ভুত মিল।
প্রত্যেকটা মুহূর্ত কাটত তাদের অসীম কথোপকথনে। এই যেমন সায়রার কি পছন্দ কি অপছন্দ, আবার রিয়ানের কি পছন্দ কি অপছন্দ, এসব। এই তো কথায় কথায় বলেছিল সায়রা তাকে।
শোনো, তুমি না বড় হয়ে ডাক্তার হবে, মানুষের সেবা করবে।
কথাটা যেন রিয়ান মস্তিষ্কে গেঁথে নিল। হ্যাঁ, সে ডক্টর হবে। প্রায় তো সায়রা মজা করে বলতো,
আচ্ছা, আমি তো তোমার প্রিয় বন্ধু, আমি যদি হারিয়ে যাই তাহলে তোমার কষ্ট লাগবে না?
প্রত্যুত্তরে রিয়ান অদ্ভুতভাবে তাকিয়ে থাকত। হাসি মজায় আনন্দে বেশ ভালো যাচ্ছিল তাদের দিন। রিয়ানের দাদি তাকে নিজের দাদির মতো ভালোবাসত, আর রিয়ান সে তো ডুবে যাচ্ছিল অন্য এক অনুভূতির জোয়ারে। তাই তো ভেবেছিল এইবার তার অনুভূতিকে প্রকাশ করবে। বাড়ির পেছনে পুকুর পাড়ে সায়রাকে আসতে বলে অপেক্ষা করে রিয়ান। হাতে ছিল তার লাল রঙের একটি গোলাপ। বিকেল পেরিয়ে সন্ধ্যা, এখনো কেন আসছে না? তার অস্থিরতা দেখে যেন মেঘ আর বাদ মানল না। তীব্র বর্ষণে ভিজিয়ে দিল রিয়ানকে। দৌড়ে বাড়িতে চলে গেল। উদ্দেশ্য ভালোবাসার প্রকাশ বাড়িতে গিয়েই করবে। তবে সারা বাড়ি খুঁজেও সায়রাকে পেল না, পেল না তার কিরণকে। ছুটে গেল তার দাদির কাছে, সেও খুঁজল, পেল না। এই অস্থিরতা আর সহ্য হলো না কিশোরের। তার দাদিকে জড়িয়ে ধরে শব্দ করে কেঁদে উঠল। সে কি পাগলামি, জিনিসপত্র ভেঙে একাকার, পাগলের ন্যায় একটি প্রলাপ বলতে লাগলো।
আমার কিরণ, আমার কিরণ কোথায়? আমি তোমাকে ঘৃণা করি, তুমি সত্যি হারিয়ে গেলে।
সেদিন এই বালক একা কাঁদেনি, তার সাথে কেঁদেছিল এই আকাশ বৃষ্টি হয়ে। অপরদিকে সায়রা, তার তো ঘুম ভেঙে যায়। সে তো ভাবে সে স্বপ্ন দেখছিল। একটু খারাপ লাগলেও বাকি স্বপ্ন মনে রাখতে নেই। এটাকেও স্বপ্ন ভেবে ভুলে গেল সে, অথচ ভুলতে পারল না তার অতীতে ফেলে আসা রিহান তাহারিয়ান। সে তো চঞ্চল থেকে শান্ত হয়ে গেল। তার বিশেষ কক্ষ সেদিন যে তালাবদ্ধ করল আর খোলেনি। সে তো বাক্যহীন হয়ে গেল, সম্পূর্ণ আলাদা একটি মানুষ হয়ে গেল। তার দাদি তার জীবনের সব থেকে প্রিয় মানুষের গলা জড়িয়ে চিৎকার করে কেঁদেছে সে। তার দাদিও তার এরূপ অবস্থা দেখে কেঁদেছে। মহাবিশ্বের কি নির্মম কার্যকলাপ! সেই বালকের মনের অনুভূতি নাকি আকর্ষণ, সবাই তো তাই বলে। তবে সে তো প্রতিনিয়ত তার সায়রা নামক কিরণের অপেক্ষায় ছিল, কখন সে আসবে, তার অন্ধকারে জীবনটা আবার আলোকিত করবে। অবশেষে প্রায় 14টি বছর পর তার জীবনে তার কিরণ ফিরে এসেছে, সাথে ফিরে এসেছে তার বাস্তব সত্তা, তার চঞ্চলতা। তবুও বুঝি অল্প দিনের জন্য। সায়রা এখনো শব্দ করে কেঁদে যাচ্ছে। সে যেটা স্বপ্ন ভেবে ভুলে গিয়েছিল, অথচ সামনে দাঁড়িয়ে থাকা মানুষটি তার প্রত্যেকটা কথা রেখেছে।
প্রতিটা মুহূর্তে অসহ্য যন্ত্রণা নিয়ে অন্য এক তাহারিয়ান হয়ে বেঁচে আছে। তাহারিয়ান সায়রাকে আরো শক্ত করে ধরল। এবার যেও নিজের কষ্টগুলো লুকিয়ে রাখতে পারল না। পারল না বললে ভুল হবে, সে চাইল না। তাহারিয়ানও শব্দ করে কেঁদে দিল। সায়রাকে ছেড়ে মেঝেতে হাঁটু মুড়ে বসে পড়ল। কাঁদতে কাঁদতে সায়রা চোখের দিকে তাকিয়ে বলতে লাগল,
কেন চলে গিয়েছিলে কিরণ? আমি ভালো ছিলাম না, আমি পাগল হয়ে গিয়েছিলাম। আমি পাগলের মতো চিৎকার করে কেঁদেছি। বারবার চলেই যখন যাবে তাহলে ফিরে কেন আসো? আবার চলে যাবে তাই না? আমাকে আবার অপেক্ষা করতে বলবে? আমি আর পারবো না কিরণ, আমি মরে যাব। জানো, তোমাকে যখন সেদিন রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখলাম, আমার নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গিয়েছিল। এই বুঝি তোমাকে পেয়েও আবার হারাতে হবে। আমি সেদিন থেকে বৃষ্টিতে ভিজি না, আমি এই ঘরে আসি না, আমি হাসি না, আমি কাঁদি না। একটি প্রাণহীন অনুভূতিহীন মানুষ হয়ে গিয়েছিলাম। আবার চলে যাবে তুমি? সত্যি বলছি, আমি আর বাঁচতে পারবো না।